তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা সবাই দেখো, আর দেখো না করে দেখতে হইব, না দেখলে বেজা লইব।
কিন্তু সেই কিং ফুটবলার ছিল সবার থেকেই সচেতন, ফিটনেস নিয়ে অনেক চর্চা করত, তার পাশাপাশি খাবার নিয়ে অনেক সচেতন থাকতো, নিয়ম মাফিক খাবার খেত। কিন্তু সেই ছেলেটাই একদিন তার স্ত্রীর কথা রাখতে গিয়ে ফুচকা খেতে রাস্তার মোড়ে দাঁড়িয়ে পড়ে। হ্যালো গাই'স ইটস রিপন, Charilam football coaching centre senior player. আজকে আবারও একটা ইন্টারেস্টিং নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রিপন। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি।
তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা সবাই দেখো, আর দেখতে না করে দেখতে হইব, না দেখলে বেজা লইব।
চিন্তা করো না, কোনো বেজাল টেজাল হইতো না, আসলে আমি কোথাও মজা করছি। ঘটনা হয়েছে, আজকের ভিডিওটা দেখলে একজন ফুটবলার তার মাও তার স্ত্রীরে লইয়া রাস্তার মোড়ে দাঁড়াইয়া ফুচকা খাইতেছিল। তোমরা কি জানো ওই ফুটবলার কে? জানতে হইলে ফুল ভিডিও দেখো, তাহলে তোমরা দেখতে পারবা, এমনকি জানতেও পারবা ওই ফুটবলার কে। আসলে এই ফুটবলারকে আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু আমরা ফুচকা যে খাইছিল ওইটা জানি না। তো জানতে হইলে ভিডিওটা তো দেখতে হইব না। যদি আমাদের সেই কিং ফুটবলারকে কেউ চিনো তাহলে জলদি কমেন্ট করো, আমি দেখতাম চাই কারা কারা চিনে। আসলে এই ফুটবলার আমাদের ভারতবাসীর জন্য অনেক পরিচিতি মুখ, তো তার জন্য কইতেছি, আশা করি অনেকেই জানো আসলে কে সেই ফুটবলার। আসলে এই ফুটবলার আমাদের ভারতবাসীর কাছে একজন কিং, এমনকি লেজেন্ড। কিন্তু মানুষটা অনেকটা সাধারণভাবেই চলাফেরা করে, যেমন তার মা ও তার স্ত্রীকে নিয়ে দাঁড়িয়ে পড়ে এক রাস্তার মোড়ে ফুচকা খাবার জন্য। তো মানুষটা খুবই সাধারণভাবে চলাফেরা করে, কিন্তু আমাদের ভারতবাসীর জন্য গৌরব ওই মানুষটা। সকল ক্রীড়াবিদরাই ফিটনেস নিয়ে অনেক পরিশ্রম করে, কিন্তু সেই কিং ফুটবলার ছিল সবার থেকেই সচেতন, ফিটনেস নিয়ে অনেক চর্চা করত, তার পাশাপাশি খাবার নিয়ে অনেক সচেতন থাকতো, নিয়ম মাফিক খাবার খেত। কিন্তু সেই ছেলেটাই একদিন তার স্ত্রীর কথা রাখতে গিয়ে ফুচকা খেতে রাস্তার মোড়ে দাঁড়িয়ে পড়ে। তাদের ফুচকা খাওয়ার মুহূর্তটাও কিছু পথযাত্রী মানুষরা ক্যামেরাবন্দি করেছিল। আসলে যে মানুষটাকে তোমরা দেখার অপেক্ষায় এখনও আছো, এখন সেই ফুটবলারের স্ত্রীকে নিয়ে ফুচকা খাওয়ার মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরব।
আশা করি তোমরা বুঝে গেছো আমি কার কথা বলেছি এতক্ষণ। আমি বলেছি আমাদের ক্যাপ্টেন কুল লেজেন্ড সুনীল ছেত্রী, আমাদের ভগবান বলতে পারি। তিনি ছয়ই জুন দুই হাজার চব্বিশে জাতীয় দল থেকে অবসর নিচ্ছেন। একদিন আমাদের সেই ছোট্ট ছেলেটাও বুকের ছাতি ফুলিয়ে বলবে, আমাদের একজন মহাকাব্যের মহাতারকা ছিল। আমাদের ক্যাপ্টেন, তুমি সবসময় ভালো থাকো, তুমি সবসময় আমাদের হৃদয়ে থাকবে। তো আজকে আর বেশি কিছু না বলে আমাদের অনুশীলন এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।